আসলে আমি ভাবিদের লোক, তাদেরও খুন্তির কাজ, আমারও খুন্তির কাজ, কাজ একই। ছোট্ট একটা কড়াইতে রসুন নেই, এই যে কোন রকম এই বাইজে ঠাইজে দিব।
হুম,
চৈত্রের রোদে একেবারে দিশাহারা অবস্থা, তবে এদিকে সর্দারের রান্নাঘর সরগরম।
ছোট্ট একটা কড়াইতে ছোট্ট একটা কড়াইতে ভাত কম কিন্তু ডাইল বেশি, এই জন্য বলে ভাতের চেয়ে ডাইল উঁচু।
ডাল বেশি। তো আজকে হচ্ছে আমাদের চাউল কম, মাংস বেশি।
গরমে অতিষ্ঠ জীবন, তবে সুন্দরবনে খানিকটা বাতাস পাওয়া যায় এই সময়, যদিও দক্ষিণা বাতাস। অন্যদিকে পানিতে গা ডুবিয়ে রাখার ব্যবস্থা তো আছেই। যাই হোক, দুপুর গড়িয়ে বিকেল হয়েছে, আমাদের সর্দার ইফতারের জন্য রান্নাবান্না করছেন।
পার্শে মাছের এটা নদীর পাশে বেশ বড় বড় হয়েছে।
চাল দেড় কেজি দিয়েছে, তাহলে কি লাভ কি?
না হয়ে যাবে
কাকা
জি
দুই আইটেম খাওয়াবেন?
না, তার আছে না, মশলাপাতি আছে না,
খাওয়ান না মোটেই, সেখানে আজকে আবার দুই আইটেম।
মাছও খাচ্ছি গোশও খাচ্ছি, সাথে আবার বিরিয়ানি।
ও বিরিয়ানি হবে নাকি? ও ভাই আজকেরটা কি বিরিয়ানি পোলাও না খিচুড়ি না কি
না, কি তা জানি না, রান্নার পরে।
না মানে দিয়ে যাচ্ছে না।
জানা যাচ্ছে না কিছু। হ্যাঁ
সাধারণত ইফতারে যে ধরনের আয়োজন থাকে সুন্দরবনের ভেতরে, অর্থাৎ জঙ্গলে, খাবারের আইটেমগুলো সেরকম থাকে না।
হ্যাঁ কাকা কালকে যা করলো, এই যে ঠান্ডা ভাতে গরম পানি দিয়ে,
ও রাত্রে আবার এই সিস্টেম হয়ে যেতে পারে।
হ্যাঁ গরম ভাত বানায় ফেললো। হ্যাঁ সেহরি খেলাম হচ্ছে, হ্যাঁ
ওই একাড়ি দেন না, আমি যদি না খায় তাহলে দেশে রাত্রে এবার গরম পানি দিয়ে আবার গরম করে খাওয়া লাগবে।
আবার স্বাদ চলে যায় না ভাতের, কিচ্ছু হয় না।
না না, খালি ফ্যান ফেলার জন্য তো স্বাদ চলে যেত ভাতের।
একেবারে টাটকা পার্শে মাছ, সুন্দরবনের মাছ আর মুরগি দিয়ে কি যেন একটা করছে।
একটু জিরা টিরা দিয়ে।
এই রান্নাগুলো এক কথায় অসাধারণ হয়, যেমন করেই যে মশলাই থাকুক বা না থাকুক, অসাধারণ স্বাদ হয়।
এই রান্নাঘরের খাবার খাওয়ার জন্য যে মানুষ কি করে ভাই।
আপনি তো দিন যত যাচ্ছে তত আমাকে অভিশাপে ফেলতেছেন, মানুষ অভিশাপ দেয় আমাকে, একা একা খায়, কেউ খাইতে দেয়।
আমি বলছি অভিশাপ দিলেও কিছু করার নেই আমাদের, ঠিক আছে না?
হুম,
জঙ্গলে আসেন খান, কে মানা করছে কে? দেশি মুরগিটা কি ইয়ে মাখায় ফেলছেন মশলা?
হ্যাঁ,
হুম,
কালার চলে এসে পুরো খাওয়ার মতন।
খাওয়ার মতো খাবার চলে আসছে, হ্যাঁ কাঁচা অবস্থাতেই।
আমাদের বরগুনার ভাই কই?
বরুণের ভাই গোসল করতে গেছে।
বলছে এটা কি খাইলাম, এটা কোন শুটকি ভর্তা খাইলাম? আমি বললাম নাম নেই, আপনি মুখে দিয়ে বলবেন এটা কি কি শুটকি ভর্তা খাচ্ছে। বলো নামটা পাচ্ছি না, এটা কি রে ভাই অমৃত। এক প্রবাসীর বউকে পাঠাই দিছি। ও ভাবি, আমি কথা দিছিলাম যে ভাবি যদি সম্ভব হয় তাহলে হাতে হাতে মাছটা দিব, আর যদি আপনি যেহেতু মোহাম্মদপুর থাকেন তাহলে আপনাকে সম্ভব হইলে শুটকি ভর্তা পাঠাই দেব। রান্না করে পাঠাই দিতে পারবো না, কিন্তু ভর্তা পাঠাই দিবেন, ভর্তাতে খাটনি খুব,
বড় কি বড্ডা বাড়ি তো বড়
বাটাবাটি করা লাগে। পাঠাই দিছি, পাঠাই দেওয়ার পরে ভাবি আপনার টাকা পয়সা ব্যবসা করতে যা লাগে সব দেবো। আমি কি ভাই কিচ্ছু দেওয়া লাগবে না, আল্লাহর কসম কিছু দেওয়া লাগবে না, আপনি শুধু ভালোবাসাটা দিয়েন। কয় আপনি কি লোক, এটা কি অমৃত দিছেন। ওইটারে সে প্যাকেট করে, ভাবি প্যাকেট করে তার অর্ধেক থুইছে, ওই প্যাকেট করে ওইটারে পাঠাই দেবে আমেরিকায়। তারপর ছেলে না পারে পাঠাইছে, সে এক সপ্তাহ ধরে খাইছে ফ্রিজে রেখে রেখে।
আপনি তো খালি হুম
বলতেছে এরপরে আসলে আমাদের শুটকি ভর্তা পাঠাই দেবে। তাই
আপনি তো দেখি খালি ভাবিদেরকে খাওয়াচ্ছেন, ভাইদেরকে খাওয়াচ্ছেন না।
হ্যাঁ, ভাইদেরও খাওয়াইছি তো, ওই ডাক্তারকে খাওয়াইছি।
খাওয়াইছেন?
হ্যাঁ, আগে ভাই, ভাই না থাকলে ভাবি পাবো কই?
আচ্ছা আচ্ছা,
আসলে আমি ভাবিদের লোক, তাদেরও খুন্তির কাজ, আমারও খুন্তির কাজ, কাজ একই। এইটা যার হাতে পুরো বাড়ির মালিক সে।
পুরো মালিক সে। হ্যাঁ,
এইটা আমার হাতে মানে আপনাকে রুজি রুটি আমার উপরে এখন আপাতত ভর করতেছে।
হুম, মানে খাবো কি খাবো না
দেবো কি দেবো না,
বুঝছি। আর মুরগির কি হচ্ছে ওইটা?
এই মুরগিটারে হালকা একটু ভাইজে নিচ্ছি, তারপরে সাইডটারে ভাইজে এমনি এর ভিতরে দিয়ে।
হ্যাঁ, ও মুরগি আর মুরগি বিরিয়ানি।
হ্যাঁ,
ওকে ওকে ওকে, এবার বুঝছি
কিন্তু আমাদের একটা সমস্যা হয়ে গেছে, আমাকে চাইল হচ্ছে এক কেজি আর মুরগি হচ্ছে তিন কেজি।
কি হয়েছে।
তাহলে মুরগি
যাক, আমরা ওটা ওটা আমরা কনসিডার করবো না, অসুবিধা নেই খাওয়ার সময়,
খাবে কি কথা?
তাই না?
আদা নেই, রসুন নেই, এই যে কোন রকম এই ভাইজে টাইজে দিব আর পিএস টিএস কিছু দিছি, কোনো বাটাবাটি সিস্টেম নেই আমার কাছে।
আদা রসুন ছাড়াই যাচ্ছে রান্না। এদিকে আদা রসুন ছাড়াই হচ্ছে,
না রসুন আছে, আদা টাদা নেই, অন্য অন্য মশলাপাতি কিছু নেই।
আদা নেই, বুঝতে পারছি।
তাই আপনি মুখে দেবেন, শহরে কালার খাবেন না।
আমরা আছি জামতলার ঘাটে। এই খালটির নাম মেহের আলী। অসম্ভব সুন্দর একটি খাল।
এই বনের কালারটাও খুব সুন্দর লাগতেছে, দেখেন মনে হয় যেন কি সুন্দর, কি মোলায়েম, কি আরাম, নামলে বোঝা যায় কত আরাম।
হ্যাঁ, কিন্তু এটা যে কত খতরনাক আল্লাহ সেই জানে।
হ্যাঁ, এমন ভাবে তৈরি বন, বাপ রে বাপ। হুম, রং আসতেছে ভাই।
রং আসে গেছে।
ছোট্ট একটা কড়াইতে
হুম,
মশকারি করতেছি,
ছোট্ট করে এতজনের রান্না।
কোনো ব্যাপার নেই, চামচ হাতে থাকলে বুঝবানি আমি।
হুম, গোসল হলো? বাবা, স্রোত আছে না?
হ্যাঁ।
মেলা স্রোত পানিতে,
প্রবল স্রোতে পানি নামছে উজান থেকে ভাটিতে, অর্থাৎ তখন ভাটা হচ্ছিল, উত্তর থেকে পানি নেমে যাচ্ছিল সরাসরি দক্ষিণে।
পানিতে মেলা স্রোত।
একই সঙ্গে দক্ষিণা বাতাসে অদ্ভুত একটি পরিবেশ তৈরি হয়েছিল তখন।
কি সুখ রে। হুম,
গোসল করবেন?
না আমি গোসল তো ইয়েতে করতে চাইলাম, কই
ওই এখানে করে ফেলেন, অসুবিধা কি?
না না না, দুইবার গোসল করবো কেন?
কই যে আবার করবো। ঠান্ডা এই পানিটা
না, এর পানি ঠান্ডা বুঝছি, সুন্দর স্রোত আছে, সব ঠিক আছে, কিন্তু আমি নামলে ভেসে যাব। এটা চিকেন বিরিয়ানি হচ্ছে না, চিকেন তেহারি। বিরিয়ানি বলা ঠিক হবে না।
কেন? বিরিয়ানিতে বিরিয়ানিতে আবার বেশি কি দেয়?
বিরিয়ানিতে যে মাংসের টুকরাগুলো বড় বড় থাকে, তাই না?
তাই তো বিরিয়ানি।
তারপরে বিরিয়ানির আলাদা একটা মশলা থাকে।
আমাকে যা রান্না করবো তাই বিরিয়ানি।
হুম, মুরগি কি দুইটা না এখানে?
হ্যাঁ, ভাতের সে ডাইলুসো শুনেছেন?
ভাতের
ভাতের থেকে ডাইলুসো,
না তো
ভাত কম কিন্তু ডাইল বেশি, এই জন্য বলে ভাতের সে ডাইলুসো।
ডাল বেশি। তো আজকে হচ্ছে আমাদের চাউল কম, মাংস বেশি। ইদানিং এই খাবারটা খুব খাওয়া হচ্ছে ভাই জঙ্গলে।
আপনি তো ভালো খান, তাই তো
না, আপনি বললেন যে দুইটা রান্না করবো, একসাথে রাঁধে ফেলি।
এটা সেনাবাহিনীর খাবার, বুঝলেন?
হ্যাঁ, তাড়াতাড়ি দুইটা রান্না করবো, তার চেয়ে একটা রাঁধে ফেলি।
তাড়াতাড়ি যে এক পাকে ক্লিয়ার, বারবার পাক করতে যাব না।
হ্যাঁ, আর এটা খাইতেও তো সুবিধা, ভাত তরকারি আলাদা করে নেওয়ার কিছু নাই, একবারে।
হুম
হুম, একেবারে মুরগি মুরগি। এটা ইফতারিতে খুব মজা লাগবে ভাই,
হুম,
বুঝছেন?
আল্লাহ ভরসা।
ইফতারিতে খুব মজা লাগবে।
আমরা আজকে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করব আবার জামতলাতে। তো আমাদের মঞ্জু ভাই ছিপগুলো ঠিক করতেছে।
হয়ে গেছে মনে করো। ভাই গরম পায়ের কাছে
কারণ আমার মাছ ধরবো আজকে, চলেন। গোসলে যাচ্ছেন, কুমির টুমির দেখেন। ওরে খেয়াল
এটা কি করলো? উঠতে পেরে গেলো।
ভাই, কাদের মতো আচরণ করলেন জানেন না?
ছোট মানুষের মতো।
ওই যে গাছে বসা।
ফ্যানটা চেক করে আসি একবারে।
ও ফ্যান চেক করবেন, প্রপেলার আর কি, ট্রলারের তলে। গোসলের সময় একটু চেক হয় আর কি, ট্রলারের তলা ঠিক আছে কিনা।
গোসলের ফাঁকে রান্নাও হয়ে যাবে। এদিকে বনের ধারে তাকিয়ে দেখি মেহমান এসেছে।
এই আয় হে রে বলছি,
এই জেলেদের বানর থেকে সতর্ক থাকতে হয়।
কি কি নেয়
ট্রলারে যা থাকে বুঝলেন, আসি আস্তে আস্তে ওই চালা উঁচু করি।
ট্রলারে যা থাকে সব নিয়ে যায়, পেঁয়াজ নেয়, রসুন নেয়, আলু নেয়, খাবার খাদ্য সব নিয়ে যায়।
ওরা? কি রান্না বান্না করে খায় নাকি?
রান্না বান্না করে হয়তো খায়। আর ওকে বিচার, সূক্ষ্ম বিচার।
সূক্ষ্ম বিচার হয়, হ্যাঁ, ওদের খুব
একজনের যদি কোনো অপরাধ হয় পানিতে চুপ হয়,
বিশাল সালিশ হয়, তাই না?
মান ভালো না, একটু স্বাস্থ্য করা তার বিচারটা একটু।
কি বিচার করে
ওই যে বানরেরা, বানরেরা বিশাল সালিশ হয় ওদের, কড়া শাস্তি হয়। হুম,
বিচারে বিচার
সামাজিক, খুব সামাজিক ওরা। ওকে ওকে,
আপনি দেন।
বাদ দিয়ে দেবো,
হ্যাঁ,
বাদ দিয়ে দেবো।
গোসল চলে।
ভাই আমাকে সাথে বেইমানি করছে।
এই এই স্রোত আছে, স্রোত আছে,
মেম্বার রান্না কমপ্লিট।
স্রোত নাই,
কি রে?
স্রোত আছে, মেলা স্রোত আছে। স্রোত হালকা বলতে কে বলে?
দেন দেন। এই আয় হে রে বলছি।
সুন্দরবনে এই চৈত্র বৈশাখ মাসে যখন অনেক গরম থাকে, তখন আমরাও আগে যখন এই বনে প্রচুর যাওয়া আসা করতাম, থাকতে হতো বনদস্যুদের সঙ্গে কাজের উসিলায়, সেই সময় খুব বেশি গরম লাগলে এভাবে পানিতে ডুবে থাকতাম আমরা।
জামাই যে লাফালাফি, জামাই জামাই যে লাফালাফি করতেছে।
যাই হোক, গোসল করে রান্না শেষ করে আমরা একটু বিশ্রামে গেলাম।
সুন্দরবনে এসে কি খুঁজি, এই যে একদম চুপচাপ না, কি ভাল লাগে, খালি পাখির আওয়াজ আর বাতাসের আওয়াজ ছাড়া কিছু নেই। এই খালটা খুবই সুন্দর লাগে আমার কাছে, পুরো সুন্দরবনটাই মনে হয় আছে,
হুম,
খালি সুন্দরী গাছ দেখি কম এদিকে,
সুন্দর চর অঞ্চল তো।
চর অঞ্চল।
হ্যাঁ, ওই যে বালু,
ও এই কারণে সুন্দরী কাদার মধ্যে বেশি থাকে।
পেয়ারা গাছও তো মরে যায়।
ভালো তো কারো কাছে মরে।
হ্যাঁ, কেওড়া গাছে মরে যায়।
এই চরটা হচ্ছে ভাঙা গড়ার, গাছ উঠতেছে আবার মারা যাচ্ছে, উঠতেছে মারা যাচ্ছে।
হ্যাঁ, মারা যাচ্ছে।
সাগর পাড়ে যে এরকম মরা গাছের ভর্তি।
সাগর পাড়ের পুরোটাই এরকম। হ্যাঁ, ভাটা হচ্ছে, ভাটা আরও মনে হয় ঘন্টা তিনেক আছে।
এই যে সুন্দরবনের এই যে এই যে গাছগুলো বিভিন্ন কালারের ইয়ে পাতা, বর্ষাকাল আসলে হচ্ছে সবুজে কালো হয়ে যাবে একদম।
হুম, মানে গাঢ় সবুজ হয়ে যাবে সব। এগুলো মানে নতুন পাতা মনে হয়, নাকি যে হলুদগুলো পড়ে যাবে?
কোনগুলো পড়ে যাবে, সব পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে পড়ে যাবে হলুদগুলো।
এই যে একটু বৃষ্টি আইছে না, এই যে কালো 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 হয়ে আইছে না, এটাই বৃষ্টির জন্য।
হ্যাঁ হ্যাঁ, পাতা উঠতেছে। হ্যাঁ,
এবছর মধু হবে খুব সময় মতো।
হুম, হবে। বৃষ্টি কি হচ্ছে সময় মতো?
হ্যাঁ, সময় মতো বৃষ্টি,
বৃষ্টি হলেই মধু হবে, ফুলে মধু আসবে আর কি। বৃষ্টি না হলে ফুল থাকে, মধু থাকে না। তখন মৌমাছিরা ভাই খুব রেগে থাকে, আপনারা তারা দেয় না মাঝে মাঝে মৌমাছি।
বৃষ্টিতে চেহারা পাল্টানো পোকা।
একবার এমন তারা দিল তারে, হ্যাঁ, মনে হয় আট দশ কিলোমিটার এক দৌড়ে গেছে
সকালে বেরোইছি, সন্ধ্যা হয়ে গেছে বোটে ফিরতে। তাহলে কি দৌড় দৌড়াইছি এবার চিন্তা করে। সকালে বেরোইছি, নাস্তা টাস্তা খেয়ে বেরোইছি শাক ভাঙতে।
মধু কাটতে। একটা দুইটা কাটছে না, কি সুন্দর,
দুটি তিনটে কাটা হয়েছে, খুব আরামে আরামে। বো মধু ভাঙা তো বেশ কায়দা।
মানে হাতের কাছে।
পরেরটা হচ্ছে ওই কাড়ু সাজাচ্ছে, দোয়া দেবে তাই কাড়ু সাজাচ্ছে, ওই অবস্থায় ধাওয়া দিছে।
হ্যাঁ,
যেমন সূর্যমুখী।
সূর্যমুখী টুকি জানি না কি মুখী,
সূর্য না কি,
হ্যাঁ, সূর্যমুখী,
ওটা কোনো কথা না, আমরা বাঘমুখী করে নিয়ে দৌড় দিছি।
সূর্যমুখী ছিল।
দৌড় দিছি তিনজনে তিন দিক ছিলাম, তিনজন।
মাছের দুধটা কি দুটি নাই?
হ্যাঁ
দৌড় দিয়ে যাইয়ে আমি এত দৌড় দৌড়াইছি, ওই দুজনে দুজনে আমার ডাকিছে আর পাইনি। দৌড়ে খালের আগায় চলে গেছি, চাতলে চলে গেছি। চাতল মানে বিলে।
একদম।
আমি কি রে, আমি কত দূর আইছি, ওনতে ফিরে আসতে আমার সন্ধ্যা হয়ে গেছে।
হুম,
সকালবেলা ওই প্রথম চাকটা ভাঙেই কেজি খানেক মধু খেয়ে ফেলিলাম।
হ্যাঁ
ওই এনার্জি কাজ করেছে, নয় বিরাট কষ্ট হয়ে যেত।
হ্যাঁ।
তারপর সুন্দরবনের কষ্ট ভালো নয় না।
কাকু এটা হিসাব মিলাতে পারতেছে না, দেখেন কই টাইট হচ্ছে না তো।
না, টাইট করে দিচ্ছি
আরে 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 দাঁড়ান দাঁড়ান, আপনি তো পেঁচায় ফেলছেন।
আজকে সন্ধ্যার পরে সাগরে আমাদের বড়শি দিয়ে মাছ ধরার পরিকল্পনা আছে।
ও কাকু দেখেন দেখেন, আমি করে দিচ্ছি।
না, এবার টানো, এবার টানো, এবার টানো।
আমি আপনি হ্যাঁ রে কাকু, মঞ্জু ভাই খেপ।
টাইট করা ছিল তো।
হ্যাঁ না না না, ওইভাবে হবে না, আপনি রাখেন। আরে কাকু, আপনি এত কিছু পারেন, ট্রলারও স্টার্ট দিতে পারেন, এই হুইলটুকু পারতেছেন না।
পারি তো, কিন্তু সুধার ধরিস না, ঝামেলা হয়ে গেছে।
হ্যাঁ, এখন এই আঙ্গুলে একটু ঠেকায় টান দেন জোরে।
দিছি।
হয়েছে? ওই ওইগুলো ঠিক হয়েছে?
বড় না, বড় না। হ্যাঁ, এটা ঠিক আছে, লক দিয়ে দিছি।
ওকে, চলেন যেতে হবে, অনেক হয়েছে।
হুম,
আপনার ভাইপো এমন আলসা হয়েছে বুঝছেন কাকু,
না, ওই সবটা ঠিক করে দিয়ে
এনতে কি নামতে পারবো আমরা?
ওই সামনে দিয়ে নামতে, সামনে।
এটা দিয়ে নামতে হবে।
হ্যাঁ চলো, জুতো খুলে নামতে হবে।
চলেন, জুতো খুলে নামতে হবে,
জালের তোলারে খুব হিসাব।
হিসাব খুব।
আসেন।
চলেন আসতেছি, যাই।
জাল দড়ি দিয়েছে।
বাড়ি কই আপনাদের? সাতক্ষীরা কই? চাকলা? হ্যাঁ বুঝছি। এমনি মাছ কিরকম হলো?
মাছ এবছর আমাকে ব্যবসা।
মিডিয়াম। যাক, খারাপ হয়নি তো, মোটামুটি চলার মতো। এই গনে কিরকম হলো? এ কি, তো এই মনে তো আবহাওয়া খারাপের পরে তো কয়েকজন ভালো মাছ। যাক যাক, বুঝতে পারছি বুঝতে পারছি। তখন গোছগাছ করে বাড়ি নাকি?
এই জায়গাটা আপনারা অনেকেই চেনেন, জামতলা, দুবলার চরের জামতলা, কটকার জামতলা নয় কিন্তু, কিন্তু এই জায়গাটিও দেখতে প্রায় একই রকম।
জামতলা কেওড়া গাছে ফুল আসছে না?
যেমন খোলা মাঠ আছে, জামের গাছ আছে, আবার বিস্তীর্ণ সাগরও রয়েছে।
এখানে ওই যে বাঘের উৎপাতের কারণে ডানে বামে নেট দেওয়া।
সন্ধ্যার সময় ইফতার করে আমরা আসলে এই জামতলায় নামবো।
ওর জায়গায় এসে ওর রাস্তা আটকাইছি আমরা, কি অবস্থা!
জামতলায় যে শুটকি পল্লী রয়েছে সেখানে আমরা সময় কাটাবো।
হ্যাঁ,
আপনাদেরকে সঙ্গে নিয়ে চলবে ব্যাপক আড্ডা।
ওর এলাকায় এসে ওর রাস্তা আটকাই দিচ্ছি।
ভালো থাকবেন সবাই, শুভকামনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জন্য নেট দিয়ে আটকা দিয়ে।